চলছে বিয়ের মরশুম, আর এরই মাঝে ধূপগুড়ি ব্লকের বিভিন্ন গ্রাম অঞ্চলগুলিতে বাড়ছে গরু চোরের দাপট। রবিবার গভীর রাতে ঝাড়ালতা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের খট্টিমারি ত্রিনাথ মন্দির সংলগ্ন এলাকার শ্যামল কুমার রায়ের গোশালা থেকে দুটি গাভী ও দুটি বাছুর নিয়ে চম্পট দেয় চোরের দল। রবিবার সকালে প্রতিদিনের মতো গবাদি পশুকে গোশালা থেকে বের করতে গিয়ে চক্ষু চড়ক গাছ শ্যামল রায়ের। একটি দুটি নয়, চার চারটি গরুকে রীতিমতো চুরি করে পগার পা চোরেরা। চুরির ঘটনা চাউর হতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় ধূপগুড়ি থানার অন্তর্গত ডাউকিমারি আউটপোস্টের পুলিশ। ইতিমধ্যেই চুরির ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। প্রতিদিনই ব্লকের বিভিন্ন প্রান্তে গরু চুরির ঘটনা সামনে আসলেও কেন তৎপরতা নেই পুলিশের? ছোট ছোট বাজার এলাকাগুলিতে সিভিক ভলান্টিয়ার পাহারারত থাকলেও তাদের চোখে ফাঁকি দিয়ে কিভাবে চুরির ঘটনা ঘটছে, কিভাবেই বা গাড়ি বোঝাই করে চুরির গরুগুলি নিয়ে পালাচ্ছে চোরের দল।
ক- কখন জানতে পারলেন যে আপনার গরু চুরি গেছে?
ঘুম থেকে যখন ছয়টার সময় ঘুম থেকে উঠলাম, আসার পরে গোয়াল ঘরে এসে লক্ষ্য করি গোয়াল ঘরের দরজা খোলা। তারপরে ঘরের মধ্যে লক্ষ্য করি আমার চারটা গরু ছিল, একটা ঘরের মধ্যে নেই, সবগুলো রশি কাটিয়ে দিয়ে নিয়ে চলে গেছে।
মানে ঘর কি সেভাবে মানে লক ছিল না?
ঘরে এমনি দরজা আটকানো ছিল, হ্যাঁ তালাটা লক করি নেই, তালাটা খোলাই ছিল।
কিন্তু এ- এ- মানে এইরকম জায়গা থেকে যেখানে এত পর্যাপ্ত আলোর ব্যবস্থা ছিল সেখান থেকে নিয়ে গেল, কোনো কাউকে সন্দেহ হচ্ছে কারোর কোনো?
না না, কী করে সন্দেহ করবো, এখন রাত্রেবেলা কে নিয়ে গেল, কীভাবে নিয়ে গেল। কিন্তু হ্যাঁ, ওই যে আমার গোয়াল গাড়ির পিছনে একটু আগায় গিয়া ওখানে এক গাড়িতে উঠেছে, পিক আপ গাড়ি, যে টায়ারের চাকার দাগ পড়ে আছে, ওখানে লোড করছে, রশিগুলোকে কাটছে, ওখানে রশিগুলোকে ফালাইছে।
হুম। আচ্ছা, পুলিশ আসছে দেখলাম, পুলিশ কি ইনভেস্টিগেশন করলো, কি জানালো?
হুম। পুলিশ আসলো, আমাকে জিজ্ঞাসা করলো, এরকম দেখলো গরুগুলা কী করে কোন দিক থেকে কোন দিকে নিয়ে গেল।
আচ্ছা, দেখা যাচ্ছে যে গ্রামের বিভিন্ন জায়গাতে বিভিন্ন মোড়ে মোড়ে পুলিশের রাত্রে একটা টহলদারি থাকেই, তারপরও এই ধরনের ঘটনা, মানে নিরাপত্তা নিয়ে কি ভাবছেন?
হুম। এখন তো পুলিশের যেটা ডিউটি, ওনারা যে পেট্রোলিং ডিউটি, টহলদারি, ওরা না ওনারা ওনার মধ্যে করে। কারণ আমরা এখন কি করে বলবো যে ওনারা রাত্রেবেলা ছিল কি ছিল না।
এই হঠাৎ করে গ্রামের মধ্যে একটা চোর- আহ, চুরির উপদ্রব বেড়ে যাচ্ছে, প্রশাসনের কতটা আরো কঠোর হওয়া উচিত?
হ্যাঁ, প্রশাসনের তো এখন খুবই সক্রিয় হওয়া উচিত। কারণ হচ্ছে চোর তো আর বলে আসে না কারো বাড়িতে, চুরি তো চোর তো চুরি করবেই, সেটা তো প্রশাসনের যেহেতু আছে, প্রশাসনকে মানে লক্ষ্য করা দরকার। ডিউটিটা একটু বেশি পরিমাণে, এত আমাদের পুলিশ প্রশাসন, এত মানে লোকাল প্রশাসন আছে, লোকাল ছেলে সিভিকগুলো আছে, সেদের ডিউটি দিয়েই তো সেটা চুরিটাকে যতদূর পারে আটকানোর চেষ্টা করতে হবে।
আচ্ছা, ওই কতটা ক্ষতি আপনার, কত টাকার তাও হচ্ছে সম্পদ হতে পারে এটা?
হ্যাঁ, আমার চারটা গরু অনুমান মোটামুটি এক লাখ দশ থেকে কুড়ি হবে ভ্যালু, মার্কেট ভ্যালু।
আপনি থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, জানা নেই, এখনই যাবো আমি, থানার মধ্যে যাচ্ছি আর কি।
Thank you.